এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিত্রনায়িকা পপির বাড়ি, শিববাড়িতে অবস্থিত। তো যাই হোক, আজ আমরা যাচ্ছি যশোর জেলার কেশবপুর উপজেলার গদখালী গ্রামে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের স্টেশন, আমি খুলনা রেল স্টেশনে যাচ্ছি আর আমাদের ট্রেন নয়টার সময়। তো চারিদিকে এখনো সূর্যের দেখা মেলেনি, চারিদিকে ঘন কুয়াশা। ফাইনালি আমরা ট্রেনে উঠে বসলাম গদখালি যাওয়ার উদ্দেশ্যে আর ফাইনালি পৌঁছে গেলাম। এসে দেখছি চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুলের সমারোহ, যেদিকে তাকিয়ে যেদিকে দু চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল। আর এই ফুলের ঘ্রাণে চারিদিকে একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। তো আমি স্টোরগুলোতে খুব সুন্দরভাবে ঘুরে দেখছি, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে ফুলগুলো। তো এখানে সাদা গোলাপ আছে আর দেন যে গোলাপ, লাল গোলাপও আছে। দেন আমি কিছু রজনীগন্ধা সংগ্রহ করছি। আর স্টোরগুলোতে ফুল ছাড়াও বিভিন্ন খাবার সামগ্রী, তারপরে খেলনা, বাচ্চাদের খেলনা আছে। তো দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন তাদের আত্মীয় স্বজন, আপনজনদের নিয়ে। গদখালি আসলে বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। আর এখানে যে আমি এখন ফার্স্টে ফুলের গার্ডেনে প্রবেশ করছি, তো দিগন্ত জোড়া জমিতে লাল, নীল, হলুদ, বেগুনি আর সাদা ফুলের সমারোহ দেখে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে হয়। দিগন্ত জোড়া জমিতে চাষ হয় রজনীগন্ধা, গোলাপ, গ্লাডিওলাস আর গাঁদা ফুল। এই ফুলগুলো আসলে বাংলাদেশের চাহিদা পূরণের পরও বিদেশে রপ্তানি করা হয়। রজনীগন্ধা, দেন আছে আপনার সূর্যমুখী, যা সহজে সকলকে বিমোহিত করে তোলে। প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে তোলে।
এই যে বিভিন্ন প্রকার বিভিন্ন কালারের ফুল মানুষকে বিমোহিত করে তোলে। আমি যারা আসলে এখানে আসেন তারা আসলে সবার মনে প্রশান্তি চলে আসে, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই যে গাঁদা ফুল, বিস্তৃত জায়গা জুড়ে শুধু গাঁদা ফুল, মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। আর এখানে পার্ক আছে বিশেষ কয়েকটা, আমি পার্কের ভিতরে প্রবেশ করছি। আর পার্কের ভিতরে প্রবেশ করে আমি অভিভূত হয়ে গেলাম এর সৌন্দর্য দেখে, কত সুন্দর একটা দৃশ্য। আপনারা চাইলে আসতে পারেন। আর এখানে সবচেয়ে গদখালি যাওয়ার সবচেয়ে ভালো সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। তো এখানে আসলে ফেসবুক, ইউটিউব, টিকটক প্ল্যাটফর্মগুলোতে এই যে ছাতার মতো সমারোহের দৃশ্যটা বেশি জনপ্রিয়তা অর্জন করে।
মা ফোন দে তো ওর কাছে।
এখানে শিশুদের খেলারও ব্যবস্থা আছে। আর এখানে সুন্দর একটি বসার পরিবেশ আছে। এই যে বসার পরিবেশটি আমার কাছে খুবই ভালো লাগছে। আর দেন তার পাশে একটি সুন্দর মিনি ঝর্ণা আছে, যা সহজে আকর্ষণ করে তোলে সবাইকে। এই যে ঝর্ণার মতো দৃশ্যটি অসাধারণ, এখানে বসে এই যে দৃশ্যটি উপভোগ করা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।